Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি মক টেস্ট নাম্বার 126। এর আগে টোটাল আমরা 125টা মক টেস্ট করে নিয়েছি। যারা দেখোনি এর আগের পার্টগুলো অবশ্যই দেখে নেবে। প্রায় তোমাদের 6000 প্লাস জিকে কিন্তু আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে তোমাদের পরীক্ষার জন্য। যে কোনো গভর্নমেন্ট জবের প্রিপারেশন নাও, এগুলো তোমাদের খুব কাজে লাগবে। এবং আজকে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা স্পেশাল। ওকে, এর আগের পার্টগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। ফার্স্ট কোশ্চেন তাড়াতাড়ি অ্যান্সার করো, নিচের কোন হেটেরোসাইক্লিক যৌগটি অ্যারোমেটিক নয়? এইগুলোর মধ্যে কোন হেটেরোসাইক্লিক যৌগটি অ্যারোমেটিক নয়? তো কোনটা অ্যান্সার হবে এখানে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে পিপেরিডিন, অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন, বেনজিনের মধ্যে কার্বন পরমাণুগুলিতে কোন সংকরায়ন দেখা যায়? বেনজিনের মধ্যে কার্বন পরমাণুগুলিতে কোন সংকরায়ন দেখা যায়? তো আজকে যে জেনারেল সায়েন্সের প্রশ্নগুলো নিচ্ছি এগুলো তোমাদের একদম WBCS mains লেভেলের কোশ্চেন পেপার। ওকে, এখানে কিছু প্রিভিয়াস ইয়ারও আছে অনেক, তো অবশ্যই সেগুলো তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে, কারণ তোমরা সবাই পিএসসির পরীক্ষা দিচ্ছ এবং তো সামনে তোমাদের এনটিপিসি পরীক্ষাও আছে, একদম সেম সিলেবাস, কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু দিন দিন বাড়ছে, তো তোমাদেরও একটু আপগ্রেড হতে হবে। তো এখানে এটা অ্যান্সারে কী হচ্ছে? sp2, option B হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, আবার একটি নতুন প্রশ্ন, নিচের কোনটি উত্তম কোলেস্টেরল হিসাবে পরিচিত? এগুলোর মধ্যে কোনটি উত্তম কোলেস্টেরল হিসাবে পরিচিত? তো এখানে এটা অ্যান্সার কী হবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন সি, HDL। এবার প্রশ্ন আসতে পারে HDL এর ফুল ফর্ম কী? তো high density lipoprotein, high density lipoprotein, option C হচ্ছে এটার অ্যান্সার এবং এটি হচ্ছে একটি উত্তম কোলেস্টেরল হিসাবে পরিচিত। 4 নম্বর প্রশ্ন, গ্যাসোলিনের গুণগত মান কিসের ভিত্তিতে প্রকাশ করা হয়? তো গ্যাসোলিনের গুণগত মান কিসের ভিত্তিতে প্রকাশ করা হয়? WBCS mains 2018। ওকে, তো এগুলোর অ্যান্সার হচ্ছে অকটেন সংখ্যা বা অকটেন নাম্বার যেটাকে বলা হয়, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন রাসায়নিক বিক্রিয়ার দ্বারা বায়োডিজেল প্রস্তুত করা হয়? কোন রাসায়নিক বিক্রিয়া দ্বারা বায়োডিজেল প্রস্তুত করা হয়? এটাও মেন্স 2018-র প্রশ্ন, কমেন্ট করো। এগুলোর মধ্যে কোন রাসায়নিক বিক্রিয়া দ্বারা বায়োডিজেল প্রস্তুত করা হয়? তো এটা অ্যান্সার হচ্ছে trans esterification, trans esterification, option D হচ্ছে এটার অ্যান্সার। কোন জৈব যৌগটি খাদ্য সঞ্চক হিসাবে ব্যবহৃত হয়? কোন জৈব যৌগটি খাদ্য সঞ্চক হিসাবে পরিচিত হয়? তাড়াতাড়ি কমেন্ট করে দাও এখানে এটা অ্যান্সার কী হচ্ছে। তো এখানে এটা অ্যান্সার কী হবে? Option B, sodium benzoate. Okay, option B হচ্ছে এটার অ্যান্সার। এবং টোটাল 54 কোশ্চেন আছে, টার্গেট রাখবে যেন মিনিমাম 35 প্লাস স্কোর করতে পারো, তাহলে তোমাদের প্রিপারেশন খুব ভালো, তোমরা বুঝতে পারবে। ওকে, প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসি কথাটির ফুল ফর্ম কী? তো এটা তোমাদের NTPC, miscellaneous, WBCS prelims, mains সব পরীক্ষায় এসেছে। ওকে, এবং পুলিশের পরীক্ষাতেও এসেছে এটা, এসআই কনস্টেবল সব পরীক্ষায়। তো পিভিসির ফুল ফর্ম কি? Polyvinyl chloride. তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, ন্যাপথলিন, ন্যাপথলিনের সংকেত কী? এই সংকেত রিলেটেড প্রশ্ন একটা তোমাদের পিএসসির পরীক্ষায় থেকে থাকে, তো অবশ্যই কমেন্ট করো। তো এখানে এটা অ্যান্সার কী হবে? ন্যাপথলিন এর সংকেত হচ্ছে C10H8, option B হচ্ছে এটা অ্যান্সার। এটাও তোমাদের মেন্স 2018-র প্রশ্ন। কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের মিশ্রণকে কি বলা হয়? কার্বন মনোক্সাইড প্লাস হাইড্রোজেনের মিশ্রণকে কি বলা হচ্ছে? তো এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ওয়াটার গ্যাস। তো অপশান দেখো কোনোটাই নেই ওয়াটার গ্যাস অপশান, তাহলে অ্যান্সার কি হচ্ছে? অপশান ডি, এগুলির মধ্যে কোনোটিও নয়। রেকটিফাইড স্পিরিটে থাকে কত পার্সেন্ট কি? তো মনে থাকবে প্রায় 95.5% থাকে অ্যালকোহল এবং 5% জল। তো 95.5% যেটা থাকে সেটা হচ্ছে ইথানল। ওকে, ইথানল থাকে 95.5% এবং ওয়াটার থাকে বাকি 4.5%। এবার অনেক জায়গায় এটা অপশান থাকে 95% এবং ওয়াটার 5%। তো কাছাকাছি যেটা অপশান থাকবে সেটা তোমরা অ্যান্সার করবে। ওয়াইনের মধ্যে থাকে কোনটি? ওয়াইনের মধ্যে এগুলোর মধ্যে কোনটি থাকে? তো ওয়াইনের মধ্যে থাকে ইথানল। ইথানলের সংকেত কি? C2H5OH, option B হচ্ছে এটার অ্যান্সার। ডিনামাইটের গুরুত্বপূর্ণ উপাদান হলো কি? এগুলোর মধ্যে কোনটি হচ্ছে ডিনামাইটের গুরুত্বপূর্ণ উপাদান? ওকে, তাড়াতাড়ি কমেন্ট করো। তো এখানে এটা অ্যান্সার কী হবে? নাইট্রোগ্লিসারিন। নাইট্রোগ্লিসারিন হচ্ছে ডিনামাইটের গুরুত্বপূর্ণ উপাদান। কোন সংস্কৃত নাটকে কৌটিল্য এবং চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে নন্দদের পতন লক্ষ্য করা যায়? সেটা কোন গ্রন্থে লেখা আছে? দেখো এইটা একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন, তোমাদের এরকম ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। তো এইগুলোর মধ্যে কোন গ্রন্থে চাণক্য, কৌটিল্য এবং চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে নন্দবংশের পতনের লক্ষ্য করা যায়? তো এটা কি অ্যান্সার হবে? মুদ্রা রাক্ষস। মুদ্রা রাক্ষস কার লেখা? বিশাখ দত্তের। মত্তবিলাস প্রহসন কার লেখা? পল্লবরাজ মহেন্দ্র বর্মন। মৃচ্ছাকটিকম কার লেখা? শূদ্রকের। তো এরকমভাবে এগুলো মনে রাখবে। এবং হিস্ট্রি বুকস অ্যান্ড অথার্স করেছে, পিডিএফগুলো আমি এখনও আপডেট করতে পারিনি, তো আজকে আমি শিওর করে দেবো আজ রাতের মধ্যে। ওকে, টেলিগ্রাম চ্যানেলের থেকে তোমরা ডাউনলোড করে নেবে আগের পিডিএফগুলো। পরের প্রশ্ন, কোন গ্রিক দূত চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় আসেন? তো কমেন্ট করে, এটা তো তোমাকে সবাইকে অ্যান্সার করা উচিত। তো মেগাস্থিনিস, তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় এসেছিলেন, তার লিখিত গ্রন্থের নাম হচ্ছে ইন্ডিকা, এগুলো মনে রাখবে। পরের প্রশ্ন 19 নম্বর কোশ্চেন, কোন শিলালেখতে বা শিলালেখেতে অশোকের কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা বিবৃতি করা আছে? অশোকের কলিঙ্গ যুদ্ধ হবে এটা, ঠিক আছে। তো অশোকের কলিঙ্গ যুদ্ধের কথা কোন শিলালেখে বলা আছে, এটা হচ্ছে কোশ্চেন। তো আমরা জানি 13th শিলালিপি বা ত্রয়োদশ শিলালিপিতে অশোকের কলিঙ্গ যুদ্ধের কথা বলা আছে। তোমরা প্রত্যেকে এটা কমেন্ট করে জানাবে যে কলিঙ্গ যুদ্ধ কত সালে হয়েছিল, খ্রিস্টাব্দে আর খ্রিস্টপূর্বাব্দে, এটা মাথায় খেয়াল রাখবে। ওকে, কৌটিল্যের অর্থশাস্ত্র কিসের সঙ্গে সম্পর্কিত? তো কৌটিল্যের অর্থশাস্ত্র এটি কিসের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে রাজনৈতিক শাসন সংক্রান্ত রিলেটেড। তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। অশোকের শিলালেখতে কোন লিপি ব্যবহার করা হয়? তো অশোকের যে শিলালেখগুলো আছে তো সেগুলোতে কোন লিপি ব্যবহার করা হয়? তো মনে রাখবে সেখানে ব্যবহার করা হয় ব্রাহ্মী লিপি। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। বুদ্ধচরিত কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু খুব ইজিও প্রশ্ন, অনেকবার পরীক্ষায় এসেছে পিএসসির। তো বুদ্ধচরিত এটি হচ্ছে অশ্বঘোষের লেখা। পাণিনির লেখা গ্রন্থের নাম হচ্ছে অষ্টাধ্যায়ী। বিশাখ দত্তের লেখা গ্রন্থের নাম হচ্ছে মুদ্রা রাক্ষস। তো এগুলো কিছুক্ষণ আগেই তোমাদের পড়িয়েছিলাম, অবশ্যই মনে রাখবে। পরবর্তী প্রশ্ন WBCS mains 2018-র প্রশ্ন, সরোজিনী নাইডু কোন নারী সংস্থাটি প্রতিষ্ঠা করেন? ওকে, সেখানে যা অপশানগুলো রয়েছে সেগুলোই আমি এখানে অপশানগুলো নিয়েছি। তো সরোজিনী নাইডু তিনি যে নারী সংস্থাটি প্রতিষ্ঠা করেছিলেন সেটা হচ্ছে রাষ্ট্রীয় স্ত্রী সংঘ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, সর্বভারতীয় দলিত সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? সর্বভারতীয় দলিত সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? তো এটি অনুষ্ঠিত হয়েছিল কবে? 1930 সালে। পরবর্তী প্রশ্ন, জ্যোতিবা ফুলে কত সালে সত্যশোধক সমাজ সূচনা করেন? জ্যোতিবা ফুলে কত সালে সত্যশোধক সমাজের সূচনা করেছিলেন? তো সাল থেকে প্রশ্ন তোমরা সবাই জানো, পিএসসি WBCS যারা দিয়েছো 2020-তে তারা জানো সাল থেকে প্রশ্ন আসছে। তো এখানে এটা অ্যান্সার কী হবে? 1873। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত শিক্ষা কমিশনগুলির বা এডুকেশন কমিশনগুলির ধারাবাহিকভাবে সাজাও, মানে কোনটার পর কোনটা হয়েছিল। তো এটা একটু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা সবাই মনে রাখবে। এগুলো সবই হচ্ছে শিক্ষা রিলেটেড কমিশন। তো দেখো স্যাডলার কমিশন এটা কখন হয়েছিল? 1917 সালে। উডের ডেসপ্যাচ, স্পেলিং মিস্টেক আছে, তো উডের ডেসপ্যাচ কখন? 1854। হান্টার কমিশন যেটা এডুকেশন রিলেটেড সেটা হয়েছিল 1882 এবং রেল কমিশন এটা হয়েছিল 1902। এবার তোমরা সাজিয়ে নিতে পারবে যে সবার প্রথম হয়েছিল উডের ডেসপ্যাচ অপশন, তারপর হয়েছিল হান্টার কমিশন, তাহলে এটা 3 নম্বর, তারপর হয়েছিল স্যাডলার কমিশন, এটা সরি রেলিক কমিশন, এটা 1902 সালে, 4 নম্বর সবাই লাস্ট হয়েছিল স্যাডলার কমিশন, তো 1, তাহলে অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রত্যেকটা ইয়ার তোমরা খাতায় কিন্তু নোট ডাউন করে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য কাজে লাগবে খুব। ভারত এবং কোন দেশের মধ্যে টাইগার ট্রায়াম্ফ নামে ত্রিপরিষেবীয় অনুশীলন হয়েছে? এটা ডিসেম্বর 2019-এ হয়েছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এই সেটা আমি কিছু রেখেছি, দেখি কে কে অ্যান্সার করতে পারে। তো টাইগার ট্রায়াম্ফ এটি প্রথম ত্রিপরিষেবীয় অনুশীলন ভারত এবং কোন দেশের মধ্যে? তো এটা ভারত এবং আমেরিকার মধ্যে। এবং সেকেন্ড ট্রাইব বা ত্রিপরিষেবীয় অনুশীলন যেটা হয়েছে 2019-এ ভারত এবং রাশিয়ার মধ্যে, যেটা কি নাম? ইন্দ্র। ওকে, এটা মনে রাখবে, ভারত এবং রাশিয়ার মধ্যে সেকেন্ড তোমাদের ত্রিপরিষেবীয় অনুশীলন হয়েছে। পরবর্তী প্রশ্নে চলে আসি, কোন রাজ্য সরকার রাইতু মিত্র নামে মোবাইল অ্যাপ চালু করেছে? কোন রাজ্য সরকার সম্প্রতি রাইতু মিত্র নামে মোবাইল অ্যাপ চালু করেছে? তো এটা কে করেছে? তেলেঙ্গানা রাজ্য সরকার। পরবর্তী প্রশ্নে চলে আসি, আন্ডার 17 ফুটবল ওয়ার্ল্ড কাপ 2019 কোথায় অনুষ্ঠিত হলো? 2019-এ আন্ডার 17 ফুটবল ওয়ার্ল্ড কাপ 2019 হয়েছে। ওকে, তো এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে, মানে হোস্ট কান্ট্রি কোনটা? এটা মনে রাখবে, এর হোস্ট কান্ট্রি হচ্ছে ব্রাজিল। এর উইনার 2019-এর এর উইনারও হচ্ছে ব্রাজিল এবং এর রানার্স আপ হচ্ছে মেক্সিকো। তো দুটোই মনে রাখবে যে ব্রাজিলেই আন্ডার 17 ফুটবল ওয়ার্ল্ড কাপ 2019 অনুষ্ঠিত হয়েছে, এর কারেন্ট চ্যাম্পিয়ন বা 2019-এর চ্যাম্পিয়ন ব্রাজিলই হয়েছে এবং এর রানার্স আপ হয়েছে মেক্সিকো। প্রত্যেকটা জিনিস মাথায় রাখবে। 2023 সালের মেন্স হকি ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হবে? 2023-এর দেখো তোমাদের একটা আমি মেশন স্ট্র্যাটেজিকের প্লেলিস্টে পেয়ে যাবে সেকেন্ড ভিডিও। ওকে, ভেন্যু কোনটা কোনটার ভেন্যু কোথায় কী আছে সেটা আমি বানিয়ে দিয়েছিলাম, তো অবশ্যই সেটা দেখে নেবে, টেলিগ্রাম চ্যানেলে PDF আছে, সেটাও দেখতে পারো। তো পরবর্তী এই প্রশ্নটার অ্যান্সার কী হচ্ছে যে 2023 সালে মেন্স হকি ওয়ার্ল্ড কাপ এটি অনুষ্ঠিত হবে ভারতে, মনে থাকে যেন। মহিলা এমার্জিং এশিয়া কাপ 2019 জিতেছে কোন দল? মহিলা এমার্জিং এশিয়া কাপ 2019 জিতেছে কোন দল? তো এখানে এটা অ্যান্সার কী হবে? ভারত। কোন ব্যক্তি হরিয়ানা গৌরব অ্যাওয়ার্ড পেয়েছেন? কোন ব্যক্তি হরিয়ানা গৌরব অ্যাওয়ার্ড পেয়েছেন? তো এটা কে পেয়েছেন? এটা পেয়েছেন অমিত পাঙ্ঘাল। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন 29 নম্বর প্রশ্ন, কোথায় নাথপা ঝাঁকড়ি বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত? এটাও তোমাদের WBCS মেন্সের কোশ্চেন। এবং তোমাদের একটা কোশ্চেন বলে রাখি, অনেকজন কোশ্চেন করছিলে যে WBCS এ মেন্স কোশ্চেন ইংলিশ ভার্সন হয়, ওকে, বাংলা ভার্সন হয় না। আমি কোশ্চেনগুলো বাংলাতে ট্রান্সলেট করছি একটা কারণে, যাতে তোমাদের পিএসসি যে পরীক্ষাগুলো নিচ্ছে তারা কোশ্চেন তোমরা জানছো যে ডেলি ডেলি ওরা স্ট্যান্ডার্ড বাড়াচ্ছে, সেই জন্য আমি মেন্সের কোশ্চেনগুলো তোমাদের বাংলাতে ট্রান্সলেট করে করিয়ে দিচ্ছি। ওকে, বাংলাতে হয় না মেন্সের কোশ্চেন, এটা মনে থাকে যেন। ওকে, কোথায় নাথপা ঝাঁকড়ি বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত? তো এটি অবস্থিত মনে রাখবে হিমাচল প্রদেশ। এটাও 2018-র প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন জলবিদ্যুৎ প্রকল্পটি তামিলনাড়ুর অন্তর্গত নয়? এগুলোর মধ্যে কোন জলবিদ্যুৎ প্রকল্পটি তামিলনাড়ুর অন্তর্গত নয়? তো এখানে এটা অ্যান্সার কী হবে? অ্যান্সার হচ্ছে ইদ্দুকি। এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে কেরালা। বাকিগুলো সবই তামিলনাড়ুর সাথে কানেক্টেড। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম সেচ খাল কোনটা?
তো এটা তোমরা সবাই পারবে, খুব ইজি প্রশ্ন। তো ইন্দিরা গান্ধী খাল এটি হচ্ছে ভারতের দীর্ঘতম সেচ খাল। ওকে, সেচ খাল বটে, এটা মনে থাকে যেন। কোন রাজ্য গঙ্গা খাল দ্বারা সেচিত হয়? কোন রাজ্য গঙ্গা খাল দ্বারা সেচিত হয়? এটা থেকে কে সঠিক অ্যান্সার দিতে পারে? দেখো জিওগ্রাফি থেকে পিএসসি কিন্তু খুব স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কোশ্চেন বানিয়ে দিচ্ছে তোমাদের, তো তোমরা রেডি থেকো। তো অ্যান্সার কি হচ্ছে? উত্তরপ্রদেশ গঙ্গা খাল দ্বারা সেচিত হয়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন নদী থেকে তেহরি বাঁধ জল গ্রহণ করে বা তেহরি ড্যাম কোন নদীর উপর গড়ে উঠেছে? সেম প্রশ্ন। তো তেহরি বাঁধ এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে উত্তরাখণ্ডে, এবং এটি কোন নদীর ওপর? এটি হচ্ছে ভাগীরথী নদীর ওপর। তাহলে অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। কোন নদীর ওপর কোন বাঁধ এবং সেটা কোন স্টেট, মিশন স্ট্র্যাটেজিকের প্লেলিস্টে পেয়ে যাবে, সেখানটা অবশ্যই দেখে নেবে। পরের প্রশ্ন চলে আসি, ভারতের কোন অংশে খাল সেচ পদ্ধতি অধিক প্রচলিত? খাল সেচ পদ্ধতি মানে হচ্ছে canal irrigation. Canal irrigation কোন স্টেটে বা ভারতের কোন রাজ্যে এই পদ্ধতি অধিক প্রচলিত? এটা তোমাদের মেন্স 2018-রই প্রশ্ন। তো এটা অ্যান্সার কী হবে? ট্যাঙ্ক ইরিগেশন নয় কিন্তু, ওকে, তামিলনাড়ু অ্যান্সার এর হবে না। অ্যান্সার কী হবে এটার? ক্যানেল ইরিগেশন কোথায়? উত্তরপ্রদেশ, ইউপিতে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন জোড়াটি ভুল? এগুলোর মধ্যে কোন জোড়াটি ভুল? তো দেখো কয়না প্রকল্প এটা কোথায়? মহারাষ্ট্র, একদম ঠিক। শরাবতী প্রকল্প কর্ণাটক, একদম ঠিক। বালি মেলা প্রকল্প এটা উড়িষ্যা, একদম ঠিক। সরবিগিরি প্রকল্প গুজরাট, এটা ভুল। সরবিগিরি প্রকল্প এটা কোথায়? এটা হচ্ছে কেরালা রাজ্যে। তো এটা অবশ্যই মনে রাখবে। টালা জলবিদ্যুৎ প্রকল্প যেটি থেকে প্রত্যাশিত 1020 বিদ্যুৎ উৎপাদিত হতে পারে, সেটি কোথায় অবস্থিত? তো কমেন্ট করো এটা কি অ্যান্সার হবে। তো এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, ভুটান। নিম্নলিখিত কোন খালটি পশ্চিমবঙ্গে অবস্থিত? এটা তো আমি তোমাদের আগেও করিয়েছি, তো তাড়াতাড়ি অ্যান্সার করে দাও। এগুলোর মধ্যে কোন খালটি পশ্চিমবঙ্গে অবস্থিত? তো এখানে অ্যান্সার কি হচ্ছে? ইডেন খাল, এটি পশ্চিমবঙ্গে অবস্থিত। কোন নদীর ওপর হীরাকুদ বাঁধ নির্মিত হয়েছে? তো এটা তোমাদের অনেকবার করেছি এবং তোমাদের বারবার বলছি, এটা দেখে দেখো, এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। তো হীরাকুদ বাঁধ এটা মহানদীর ওপর, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, ফারাক্কার বাঁধ অনুমোদিত হয়েছিল কেন? ফারাক্কায় বাঁধ অনুমোদিত হয়েছিল কারণ কি? তো এটা তাড়াতাড়ি অ্যান্সার করো, কি অ্যান্সার হবে এটা? তো ফারাক্কা বাঁধ অনুমোদিত হয়েছিল কলকাতা বন্দর রক্ষার জন্য। তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার।
নিম্নলিখিত কোন নদী মধ্য ভারত থেকে প্রবাহিত হয়ে যমুনা বা গঙ্গা নদীতে মিলিত হয়েছে? নিম্নলিখিত কোন নদী মধ্য ভারত থেকে প্রবাহিত হয়ে যমুনা বা গঙ্গায় মিলিত হয়েছে? তো এখানে এটার অ্যান্সার কী হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে বেতোয়া, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন নদী খাঁড়ি তৈরি করেছে? খাঁড়ি বা এস্টুয়ারি যেটাকে বলা হয়। তো নিম্নলিখিত কোন নদী খাঁড়ি তৈরি করেছে? তো এখানে এটা অ্যান্সার কী হবে? নর্মদা নদী। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত হলো কোনটি? ভারতের দীর্ঘতম মানে হচ্ছে লংগেস্ট সি বিচ যেটাকে বলা হয়। তো তোমরা সবাই জানো মেরিনা ট্রেঞ্চ বা মেরিনা সৈকত, এটি হচ্ছে ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত বা লংগেস্ট সি বিচ। পরবর্তী প্রশ্ন আমরা দেখি কি বলেছে। হ্যাঁ, অমরকণ্টক মালভূমি থেকে কোন নদী উৎপত্তি লাভ করেছে? অমরকণ্টক মালভূমি বা অমরকণ্টক প্লেটু থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? তো অমরকণ্টক থেকে আমরা সাধারণত জানি নর্মদা নদী এটি উৎপত্তি লাভ করেছে। ওকে, কিন্তু এই প্রশ্নটা তোমাদের মেন্সেরই প্রশ্ন, কিন্তু সোন নদী এটাও কিন্তু অমরকণ্টক থেকে উৎপত্তি লাভ করেছে। তো পিএসসি কোনটা সঠিক অ্যান্সার নেবে জানি না, তবে এটা সঠিক অ্যান্সার নর্মদা নদী, বিভিন্ন বই আমি দেখলাম। ওকে, দাক্ষিণাত্যের মালভূমির একটি বিশেষ ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ হলো কোনটি? দাক্ষিণাত্যের মালভূমি বা ডেকান প্লেটু যেটাকে বলা হয়, তো তার একটি বিশেষ ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ হলো কোনটি এগুলোর মধ্যে? তো এটার অ্যান্সার হচ্ছে চন্দন কাঠ, বা এটাকে বলা হয় ইংলিশে স্যান্ডউল, স্যান্ডউল মনে থাকে যেন। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। দুটি বৃহৎ ভূখণ্ডকে যুক্তকারী একটি সরু ফালির মতো ভূমিরূপকে কি বলে? আর একবার বলছি, দুটি বৃহৎ ভূখণ্ডকে যুক্তকারী একটি সরু ফালির মতো ভূমিকে কি বলে? তো এটাকে বলা হয় কি? ইস্থমাস। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো কিছু একটা ইকোনমিক্স থেকে প্রশ্ন, বা এটা স্ট্র্যাটেজিকে বলতে পারো, অপারেশন ফ্লাড এটি কোনটির সাথে যুক্ত? তো অপারেশন ফ্লাড যেহেতু লেখা রয়েছে, অনেকজন আবার বন্যা নিয়ন্ত্রণ করে দেবে, তো এটা বন্যা নিয়ন্ত্রণ কিন্তু হবে না, এটা কি হবে? দুগ্ধ উৎপাদন। ওকে, হোয়াইট রেভলিউশনের সাথে সম্পর্কিত। তো এটা একটু দেখে নেবে কোন রেভলিউশনের সাথে কোনটা যুক্ত, এটাও তোমরা মিশন স্ট্র্যাটেজিকের প্লেলিস্টে পেয়ে যাবে। এবার কিছু তোমাদের স্ট্যাটিক জিকে যেটা তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকে এসেছে সেখান থেকে কোশ্চেনটা নিয়েছি। তো দেখো, কাকে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়? কলিঙ্গ পুরস্কার এনাদের মধ্যে কাকে দেওয়া হয়? তো কলিঙ্গ পুরস্কার এটা মনে রাখবে বিজ্ঞানকে জনপ্রিয় করার উদ্যোগীকে এই কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়। এটা দেয় কে? এটা দেয় হচ্ছে ইউনেস্কো।
ওকে, এবার প্রশ্ন আসতে পারে ইউনেস্কোর হেডকোয়ার্টার কোথায়? তো ইউনেস্কোর হেডকোয়ার্টার হচ্ছে প্যারিস, ফ্রান্স, মানে হচ্ছে ফ্রান্সের প্যারিস শহরে এটা হেডকোয়ার্টার। এস্টাবলিশ কত সালে হয়েছিল? তো এটা এস্টাবলিশ হয়েছিল 1946 সালে। তোমাদের একটাই কাজ থাকবে, তোমাদের এই ইউনেস্কো এর ফুল ফর্ম কি সেটা কমেন্ট করে জানানোর। চিত্রশিল্পী বেঙ্গল স্কুলের পুনর্জীবনের পথপ্রদর্শক কে ছিলেন? চিত্রশিল্পী বেঙ্গল স্কুলের পুনর্জীবনের পথপ্রদর্শক ছিলেন কে? তো এখানে এটা অ্যান্সার কী হবে? এখানে এটার অ্যান্সার হচ্ছে option D, Abanindranath Thakur. Sorry, option C হচ্ছে এটা অ্যান্সার, অবনীন্দ্রনাথ ঠাকুর। বিহারের পালামৌ জেলা নিয়ে ভ্রমণ কাহিনী কে লিখেছেন? বিহারের পালামৌ জেলা নিয়ে ভ্রমণ কাহিনী কে লিখেছেন? তো এটা তোমাদের সবাইকে অ্যান্সার করা উচিত। এটা আমি তোমাদের আজ কাল সকালেই করিয়েছিলাম এই কোশ্চেনগুলো। তো সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিচের নামগুলির মধ্যে একটি নাম বাকি নামগুলি থেকে খাপ খাচ্ছে না, তো সেটি কোনটা? মানে ওড ওয়ান আউট যেটা তোমাদের বলা হয়েছে। তো এটা মনে রাখবে দিব্যেন্দু বড়ুয়া, বিশ্বনাথন আনন্দ, অভিজিৎ কোন্টে, এনারা সবাই চেস বা দাবা খেলার সাথে যুক্ত। তাহলে ওড ওয়ান আউট কোনটা হচ্ছে? নিশা গ্রেভা। তো অপশান বি হচ্ছে এটার অ্যান্সার। এদের মধ্যে কোন জোড়াটি বেমানান? মোহিনীঅট্টম কেরালা, এটা ঠিক আছে। ছৌ নাচ পুরুলিয়া ঠিক আছে, মোহিনীঅট্টম কেরল ঠিক আছে, ছৌ নাচ পুরুলিয়া ঠিক আছে, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ এটাও ঠিক আছে, ডান্ডিয়া রাজস্থান, তো এটা ভুল। ডান্ডিয়া কোথাকার? ডান্ডিয়া হচ্ছে গুজরাটের ডান্ডিয়া। ওকে, এবং তার সাথে রাজস্থানের ড্যান্স ফর্ম কি? ঘুমার, তো এটাও মনে রাখবে। পরের প্রশ্ন বুকস অ্যান্ড অথার্স থেকে, ফেয়ারওয়েলস টু আর্মস হলো কার লেখা? ফেয়ারওয়েলস টু আর্মস, তো এটা কার লেখা? এটা হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ের লেখা উপন্যাস। এবং লাস্ট প্রশ্ন, কিং লিয়ার হলেন কে? তো কিং লিয়ার তিনি হচ্ছেন শেক্সপিয়ারের লেখা একটি ট্র্যাজেডি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তো টোটাল 54 কোশ্চেন আউট অফ 54 কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? কেমন লাগলো আজকের দিনের সেটটা অবশ্যই কমেন্ট করবে, ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। যারা যারা মিসলেনিয়াস পরীক্ষা দিচ্ছে যত লাইক এবং শেয়ার করবে তত ভালো লাগবে। And thank you for watching.